বন্ধুরা, সারা ভারত ছাত্র ফেডারেশনের 27তম সম্মেলন কল্যাণী টাউন ক্লাবে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কমরেডরা সঙ্গে রয়েছে, আর সঙ্গে দীপশিতা রয়েছেন, এখানে কথা বলছেন অনেকেই। এখানে সৃজন দাও রয়েছেন বা অন্যান্য কমরেডরা রয়েছেন। আমাদের পাশের বাড়ির কমরেড, অনেক শিক্ষায় দীক্ষিত হয়েছি এনার কাছে। আমাদের মাস্টার মশাই, ওনার কাছে নাটকও শিখেছি আমি, বলার নয়। আপনারা দেখেছিলেন নিশ্চয়ই, যেখানে আমরা ব্রিগেডে যাচ্ছিলাম, এনার বক্তব্য আপনারা শুনেছেন, ভিডিওটা বেশ ভাইরাল হয়েছিল, ফেসবুকেও ভাইরাল হয়েছে। আপনাদের অনেক ধন্যবাদ। এই কমরেডের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। আমরা লোকালে থাকি আর ছোট থেকে বড় হয়েছি, এনাকে দেখেই বড় হয়েছি। আর কল্যাণীতে যবে থেকে আমি এসেছি, জেনেছি, এনার সম্বন্ধে জেনেছি। আমার বাড়ি প্রথমে এনাকে আমি জানতাম না, আমার বাড়ির এমন কেউ নেই কল্যাণীতে যে এনাকে জানে না। এনাকে যথেষ্ট রেসপেক্ট করে কল্যাণীর মানুষ। আর এক্সট্রা কিছু বলার নেই, যতই বলবো ততই কম হয়ে যাবে। সঙ্গে অন্যান্য কমরেডরা রয়েছেন। আজকে 27তম SFI সম্মেলন কল্যাণীতে টাউন ক্লাবে। দেখতেই পাচ্ছেন রাত্রির কটা বাজে গো এখন? এখন সন্ধ্যে 7:30 8টা হবে। 7:30 8টার সময় প্রচুর ভিড় হয়েছিল। সম্মেলন শেষ হয়ে গেছে, এখন ভেতরে সম্মেলন হবে, খাওয়া দাওয়ার ব্যাপার চলছে। কমরেডরা সঙ্গে রয়েছে, এখানে প্রচুর কমরেড রয়েছে এখানে, ছাত্র SFI এর, SFI সঙ্গে যুক্ত।
তুমি ফেসবুক লিঙ্কটা আমার সাথে দিয়ে দিও তো।
বন্ধুরা, এটা একটা ওয়ান্ডারফুল মোমেন্ট কল্যাণীর জন্য, 27তম SFI সম্মেলন। দেখতেই পাচ্ছেন, দীপশিতা রয়েছে সঙ্গে, অন্যান্য কমরেডরা রয়েছে। সত্যি একটা প্রাউড মোমেন্ট, অনেক দিন বাদে কল্যাণীতে SFI ছাত্র সম্মেলন 27তম। দীপশিতা আছেন এখানে, কথা বলছেন, অন্যান্য কমরেডরাও সঙ্গে রয়েছে। আমাদের কমরেড দিব্যেন্দু দা রয়েছেন, অনেকেই রয়েছেন উপস্থিত এখানে। এখানে সৃজন দাও চলে এসেছেন। টাউন হলের ভেতরটাও দেখাচ্ছি আপনাদের। ছাত্ররা প্রবেশ করছে সবে, খাওয়া দাওয়া শুরু, দেখতেই পাচ্ছেন। আজকের সম্মেলন কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
নদিয়া জেলায় SFI 27তম সম্মেলন SFI এর নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছে মানুষ। ছাত্র ফেডারেশনের 27তম সম্মেলনে আজকে ধামাকা হতে চলেছে কল্যাণীতে। কল্যাণী জেলার সিপিআইএম এর নেতারা, সৃজনদা সকলেই কথা বলছেন দাঁড়িয়ে। ওখানে
কেমন করেছে?
দীপশিতাও আছেন, সোমেশ কংসমণি, দিব্যেন্দু দা, অনেকেই উপস্থিত আছেন। আমি খাবারের জায়গাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। খুবই খাটুনতে কমরেড আমাদের। এখানে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, যারা কমরেডরা এসেছে তাদের টিফিনের ব্যবস্থা এখানে করা হয়েছে। কালকেও সম্মেলন রয়েছে, কাজ চলছে ভেতরে। কফির ব্যবস্থা।